বন্ধুরা, মন্দিরের ভেতর থেকে ঘুরে চলে এলাম। মন্দিরের ভেতরটা এতটাই সুন্দর, অনেকটা রাম মন্দিরের মতো ভাবে তৈরি। রুটে পেছনে আসছে আমার ট্রেন। পুরো ট্রেন যদি ঘুরি তাহলে খুব জোর 50 জন মানুষ এই ট্রেনে এখন রয়েছে। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার ভিডিও আমি আজকে শুরু করছি দমদম জাংশন রেলওয়ে স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে। বিগত বেশ কয়েকটা ভিডিও আমি এখান থেকেই শুরু করেছিলাম। তো যাই হোক, আজকে আমার গন্তব্য এই দমদম জাংশন রেলওয়ে স্টেশন থেকে kolkata র বুকে অবস্থিত বহু প্রাচীন একটি মন্দির, যেটি কিনা swaminarayan mandir, এবং kolkata র বুকে রয়েছে পার্পেল মেট্রো লাইন, যেটি কিনা মাঝেরহাট থেকে যায় joka পর্যন্ত। তো এই রুটের মেট্রোতে আমি আজ পর্যন্ত ট্রাভেল করিনি। তো আজকে ইচ্ছা হয়েছে আমি প্রথমে যাব মাঝেরহাট এবং মাঝেরহাট থেকে মেট্রোতে করে যাব joka, এবং joka থেকে জাস্ট কিছুটা দূরেই রয়েছে swaminarayan mandir. আমি দুটো জিনিস দেখাবো এই ভিডিওতে। এক হচ্ছে মাঝেরহাট থেকে joka পর্যন্ত মেট্রো রুটের জার্নি প্লাস swaminarayan mandir. সময় এখন 12টা বেজে 12 মিনিট। আর এই দমদম স্টেশনেই রয়েছে কল্যাণী সীমান্ত বজবজ লোকাল, যেটা কিনা আমাদের এই দমদম স্টেশনে পৌঁছানোর সময় দেখাচ্ছে 12টা বেজে 29 মিনিট। তো মোটামুটি আর কিছু সময় রয়েছে আমার হাতে। তো এই দমদম স্টেশন থেকে ট্রেন ধরবো, যাব মাঝেরহাট। কল্যাণী সীমান্ত বজবজ লোকাল দমদমের 4 নম্বর প্ল্যাটফর্মে দিল। আমাদের ট্রেন ছেড়ে দিল দমদম স্টেশন থেকে। আমাদের ট্রেন কিন্তু বিধাননগর, পার্ক সার্কাস, বালিগঞ্জ, আলিপুর হয়ে তারপরে গিয়ে পৌঁছাবে মাঝেরহাটে। প্রিন্সেপ ঘাট মানে গঙ্গার পাড়ের থেকে কিন্তু যাবে না, যেহেতু এটা বজবজ লোকাল, বজবজ পর্যন্ত যাবে। আমি মধ্যে মাঝেরহাট সেখানটাতে নেমে যাব। ওই যে বন্ধুরা চলে গেছে শিয়ালদার লাইন, আর আমরা আস্তে আস্তে ঢুকে গেলাম কিন্তু পার্ক সার্কাসের দিকে। স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট। বন্ধুরা, ঘড়িতে সময় এখন 1টা বেজে 30 মিনিট, আর আমরা কিন্তু পৌঁছে গেছি Majerhat railway station. Majerhat station থেকে কিন্তু আমরা যাব মাঝেরহাট মেট্রো স্টেশন, যেখান থেকে joka যাওয়ার জন্য মেট্রো পাওয়া যায়। ফার্স্ট টাইম আমি মাঝেরহাট থেকে joka পর্যন্ত মেট্রোতে জার্নি করব। তো কোথা থেকে বেরোতে হয়, কি করতে হয় আমি ঠিক বুঝতে পারছি না। এখানটাতে একটা ওভারব্রিজ দেখতে পাচ্ছি, এই ওভারব্রিজটা ধরে যাব ঠিক ওই জায়গাটাতে। ওই পাশ থেকে যদি মেট্রো স্টেশনে প্রবেশ করতে পারি। নিচে রয়েছে মাঝেরহাট রেল স্টেশন, এইদিকে মেট্রো স্টেশন। এই হচ্ছে বন্ধুরা টাইম টেবিল এই মাঝেরহাট স্টেশন থেকে joka পর্যন্ত যাওয়ার।
মাঝেরহাট স্টেশন থেকে টিকিট করিয়ে নিলাম joka পর্যন্ত। ভাড়া পড়লো এই মেট্রো করে জার্নি করতে 20 টাকা। swaminarayan mandir পর্যন্ত বাসে করেই যেতাম, কিন্তু এই রুটটা যেহেতু প্রথম আমি ট্রাভেল করব, তো সেই কারণেই আমি এই একটু বেশি ভাড়া দিয়ে যাচ্ছি joka পর্যন্ত। joka থেকে আবার কিছুটা কিন্তু আমাকে হাঁটতে হবে, নাহলে অন্য কিছুতে করে যেতে হবে। ঠিক আছে, ফার্স্ট একটা জার্নি আমি এক্সপিরিয়েন্স করব, দেখা যাক ট্রেন মানে মেট্রো জার্নিটা কেমন হয়। বাকি কথা চলো ট্রেনে উঠে বলছি। উদ্বোধনের সময় যেরকম রিবেন দিয়ে সাজানো হয়েছিল সেই রকমই কিন্তু দেখো এখনো পর্যন্ত এই রিবেনগুলোকেই তোলা হয়নি। ছেড়ে দিল আমাদের ট্রেন এই মাঝেরহাট মেট্রো স্টেশন থেকে।
Station Taratala.
মানে পুরো ট্রেন যদি ঘুরি তাহলে খুব জোর 50 জন মানুষ এই ট্রেনে এখন রয়েছে, কোনো প্যাসেঞ্জার নেই ওঠার মতো। তারাতলা স্টেশন।
পরবর্তী স্টেশন বেহালা বাজার, প্ল্যাটফর্ম বাঁদিকে। স্টেশন প্ল্যাটফর্ম পাঁচটা। The next station is Shokher Bazar. পরবর্তী তথা অন্তিম স্টেশন joka station.
Joka platform बाईं तरफ।
গরম, ভেতরে ছিলাম কি ঠান্ডা, আর এই বাইরে বেরিয়ে একদম মনে হচ্ছে যেন গরমে তেতে উঠ। এই যে এখন আমরা নামবো নিচের দিকে। এখনো পর্যন্ত আমাকে swaminarayan mandir যেতে হলে বাসে করে বা কোনো একটা গাড়িতে করে যেতে হয়। তো প্রথমে নামবো joka মেট্রো স্টেশনের নিচে, তারপরে সেখান থেকে দেখা যাক কোন গাড়ি পাওয়া যায় যেটাতে করে আমরা swaminarayan temple যেতে পারি। আমরা চলে এসেছি স্টেশনের নিচে। এবার দেখি এখান থেকে রয়েছে একটা অটো স্ট্যান্ড। এই অটো যায় নাকি যে swaminarayan mandir, সেটা শুনতে হবে। এই যে দাঁড়িয়ে আছে অটো। অটো বলছে যে রিজার্ভ করতে লাগবে, রিজার্ভ করলাম না। সামনে আসছে একটা বাস, দেখি বাসে করে যাওয়া যায় নাকি। এই যে সিগন্যালে দাঁড়িয়ে আছে বাসটা। swaminarayan mandir যাবে? চলো বাসে উঠে পড়লাম।
এই যে বাসে করে আমরা চলে এলাম পুরো মন্দিরের সামনে। এই যে যেই রোডটা দেখতে পাচ্ছ এটা কিন্তু kolkata থেকে ডায়মন্ড হারবার যাওয়ার রোড, NH 12। Kolkata থেকে মোটামুটি 19 কিলোমিটার দূরে রয়েছে কিন্তু এই swaminarayan mandir। Dharmatala থেকে রয়েছে কিন্তু প্রচুর বাস, যেই বাসগুলো নামখানা, বকখালি, ডায়মন্ড হারবার এইসব দিকে যায় ধর্মতলা থেকে, সেই সব বাসে করে কিন্তু তোমরা চলে আসতে পারবে swaminarayan মন্দিরের সামনে। joka মেট্রো স্টেশন থেকে এই মন্দির পর্যন্ত আমাদের বাসের ভাড়া পড়লো মাত্র 10 টাকা করে পার হেড। তো মন্দিরে আমি অনেক আগেই পৌঁছে গেছিলাম, ঘড়িতে এখন সময় 3টে বেজে 53 মিনিট। তো মন্দিরের গেট এখন আপাতত বন্ধ আছে। এই মন্দিরটি সকাল 7টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে এবং বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আর একটু পরেই 4টে বেজে যাবে, মন্দিরের গেট ওপেন হয়ে যাবে, মন্দিরের ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকে তোমাদেরকে পুরো মন্দিরটা ভালোভাবে দেখাবো।
ওই দেখ, ওই যে এ মাছগুলো কি বলে ওইগুলো আছে, বডিটা দেখা যাবে।
3টে বেজে 58 মিনিট। আমরা কিন্তু প্রবেশ করে গেছি মন্দিরের ভেতরে, আর পাশেই এই যে রয়েছে মন্দির। দেখো সব মানুষ কিন্তু একে একে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখো কত মানুষ এতক্ষণ ধরে অপেক্ষা করছিল। মন্দিরে ঢোকার আগে জুতোটাকে কোথাও খুলতে হবে, জুতো পরেই সবাই উঠে যাচ্ছে। যাই হোক, যেখানটাতে ওরা জুতোটা রাখবে সেখানটাতেই আমি জুতোটা রেখে দেবো। এই পাশ থেকে আমরা প্রবেশ করলাম, এখন আমাদেরকে ঠিক এই দিকটা দিয়ে যেতে হবে মন্দিরের দিকে। জাস্ট দেখো একবার মন্দিরটা। তো মন্দিরের দিকে উঠতেই দেখো দুই পাশে দুটো এরকম মূর্তি রয়েছে, খুব সুন্দর। হাতির পিঠে বসে সানাই বাজাচ্ছে, দেখতে অদ্ভুত সুন্দর লাগছে। তো তারপরে কিন্তু আমরা মন্দিরের ভেতরে ঢুকে এরকম সুন্দর একটা পাদুকা দেখতে পারবো, যেটা কিনা পুরোটাই পাথর দিয়ে তৈরি করা। এই পাশে একটা বিশ্রাম নেওয়ার জায়গা আছে, আর এই পাশেও কিন্তু এরকম একটা বিশ্রাম নেওয়ার জায়গা আছে। পুরো মন্দিরের চারপাশে কিন্তু এরকম জায়গাটি রয়েছে। তো এই হলো সেই বিশ্রাম স্থল যেটার কথা আমি তোমাদেরকে বলছিলাম। দেখতে কতটা সুন্দর, পুরোটাই মার্বেল দিয়ে নির্মিত। আর এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে এই যে swaminarayan mandir দেখা যাচ্ছে।
বন্ধুরা, মন্দিরের ভেতর থেকে ঘুরে চলে এলাম। মন্দিরের ভেতরটা এতটাই সুন্দর, মানে ওইখানটাতে গিয়ে প্রায় 2 ঘন্টা আমার কেটে গেল, আমি বুঝতেও পারলাম না কিভাবে কাট। আলাদাই একটা মানসিক শান্তি কিন্তু এই মন্দিরে রয়েছে। তোমরা যারা একদিনের ছুটি বা একটুখানি শান্ত নিরিবিলি জায়গা বা শান্ত নিরিবিলি কোনো মন্দিরে ঘুরতে আসতে চাও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই swaminarayan মন্দিরে এসে এই মন্দির দর্শন করে যেতে পারো। মন্দিরের ভেতরটা পুরো অনেকটা রাম মন্দিরের মতো ভাবে তৈরি। এখন পর্যন্ত তোমাদেরকে আমি এই মন্দিরের দিনের বেলা কেমন দেখতে সেটা দেখালাম। চলো এক ঝলক তোমাদেরকে এই মন্দির রাতে কেমন দেখতে লাগে সেটা দেখাই। তো বন্ধুরা, বেরিয়ে যাচ্ছি মন্দির দর্শন করে এখন বাড়ির দিকে। ঘড়িতে এখন সময় 6:30। আর এখান থেকে আমার বাড়ি তোমরা তো জানোই হাবড়া, মানে অনেকটা দূর এখনো আমাকে যেতে হবে। আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।